লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা বাংলাদেশের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। এখন
আমরা চেষ্টা করব আমাদের এই অঞ্চলের হিন্দু, মুসলিম, বৌদ্ধ সহ যে কোনো ধর্মের মানুষ সহ যারা যে ধর্ম পালন করবেন, আমাদের শান্তপ্রিয় অঞ্চল, আমাদের অঞ্চলের শান্তি অনেক সুন্দর, আমাদের সম্প্রীতি অনেক সুন্দর, সাম্প্রদায়িক সম্প্রীতি অনেক সুন্দর। আমি এবং আমরা সকলে মিলে এই অঞ্চলকে শান্তির প্রতীক হিসাবে আমরা গঠন করে তুলতে চাই। আমরা জানি আমাদের হাওর পাড়ের মানুষ, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান আমাকে ইতিপূর্বে কৃষক দলের সারা Bangladesh এর প্রায় ৬,০০০ কৃষক দলের মিটিং হয়েছে প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে কৃষকদেরকে সাথে নিয়ে কাজ করার জন্য। তার এই ধারাবাহিকতায় আমরা নির্বাচনী এলাকা একের ২৩টি ইউনিয়নের ২৩টি মিটিং করেছি। আমরা শুনেছি আমাদের কৃষক বন্ধুদের সমস্যার কথা। বেগম খালেদা জিয়া কৃষকদের স্বার্থে ভূমিকা রেখেছিলেন, কালকরণ কর্মসূচিও রেখেছিলেন। উনি কৃষকদেরকে, উনি ক্ষমতায় এসে ১৯৯১ সালে ৫,০০০ টাকা কৃষি ঋণ মওকুফ করেছেন। নারীদের শিক্ষাকে জাগ্রত করার জন্য বিনা বেতনে মেয়েদের শিক্ষা ব্যবস্থা করেছেন এবং তাদেরকে উপবৃত্তির ব্যবস্থা করেছেন। ২৫ বিঘা জমির খাজনা মওকুফ করেছেন। তারা সেখান থেকে একজন কৃষকের সকল সুযোগ সুবিধা বহন করবে। আমাদের প্রত্যেকটা নারী সদস্যকে পরিবারের সিনিয়র নারী সদস্য বা বয়স্ক নারী প্রতি মাসে একটা আর্থিক করে একটা ফ্যামিলি কার্ড, একটা চিকিৎসা কার্ড প্রদান করা হবে। সেই চিকিৎসা কার্ড দ্বারা যাতে উন্নয়নগুলো আমরা স্থানীয়ভাবে ইনশাল্লাহ আমরা দেখব, যেভাবে বরাদ্দ হয় সেভাবে আমরা ব্যবস্থা নিব। পাশাপাশি জাতীয় পর্যায়ে আমরা ভূমিকা রাখতে চাই। আমাদের প্রিয় নেতা কথা বলেছিলেন কৃষি বিপ্লব ঘটাতে পারেন, সেই সারা Bangladesh এর কৃষি বিপ্লবের জন্য যাতে হাওর মন্ত্রণালয়ের মাধ্যমে আমাদের সেই সুযোগ সুবিধাগুলো বাস্তবায়ন হয়। আমি চেষ্টা করব আমাদের প্রিয় নেতার সাথে আমরা অতীতে আমরা যেভাবে কৃষি বিপ্লব নিয়ে কথা বলেছিলাম, যাতে পাকা কোনের সময় এবং ধান কাটার সময় যাতে সেই রাস্তাগুলো তারা ব্যবহার করতে পারে। আমি ব্যবসায়ীদের সাথে কথা বলেছি, আমাদের এই এলাকায় একটি ঐতিহ্য খোলা থাকে। আমাদের সরকার যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসে, আপনাদের ভোটের মাধ্যমে ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে আমরা চেষ্টা করব Bangladesh এবং ভারতে আলোচনা করে যৌথভাবে যাতে সারা বছর আমাদের ব্যবসা প্রতিষ্ঠান খোলা থাকে, ব্যবসায়ী পরিবহনের জন্য যাতে শ্রমিকরা কষ্ট কম হয়, আমাদের নদী খননের জন্য আমরা পূর্ণাঙ্গভাবে নদী খননের জন্য সর্বাগ্রে আমরা ব্যবস্থা নিব ইনশাল্লাহ।